আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুর ফার্ম সাদি আগ্রো ফার্ম থেকে। আর সঙ্গে আছে আমি সাইদ, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক আজকে দেখতেছি সুফিয়ান ভাইয়ের কিন্তু মন সেই খুশি, হাসি কিন্তু মুখে ধরতেছে না। সালামু আলাইকুম ভাই।
ও ভাই ওয়ালাইকুম সালাম ভাই, খুশি শোনেন, আমার গরু তো বিক্রি হয়, আপনারা ভালো করে জানেন, ভিডিও করতেছেন জানেন ভালো করে, এগুলারই বিক্রি করি।
ভাই এত খুশি কেন ভাই? রেগুলার তো হয়, আজকে যে প্যারাটা দিয়ে আপনি নিয়ে আসছেন ডেলিভারি ভিডিও করতে ভাই,
হ্যাঁ ভিডিও সব রাতে গরু দেই, কি কিভাবে ভিডিও করবো আজকে কেমন করে আরে বই খেলে হয়েছে দূরের তো, হ্যাঁ ভিজে পড়ে আর আসলাম।
হ্যাঁ তাও তো আবার ভিজে মোড়ে আসা লাগলো আমাকে। তাহলে কয়টা গেল ভাই আজকে?
আজকে গরু গেল ভাই আট পিস ভাই।
আট পিস চিটাগাং যাচ্ছে, একজন না দুইজন?
জি ভাই, চিটাগাং, চিটাগাং ভাই, দুইজন ভাই, শেয়ারে গাড়ি দুইজন নিছে, দুই ভাই দুই দুই জায়গাত নিছে ভাই, একজন নিছে পাঁচটা, হ্যাঁ দুই জায়গাত ভাই।
শেয়ারে গাড়ি, সবগুলাই চিটাগাঙে কিন্তু দুইটা জায়গাতে। ঠিকানা কোথায় যেন বললেন ভাই?
ভাই আনোয়ারা সরকার হাট,
সরকার আনোয়ার হাট, এরকম একটা চিটাগাঙের জায়গার নাম।
হ্যাঁ হ্যাঁ সরকার সরকার হাট, আনোয়ারা আনোয়ারা আনোয়ারা।
আচ্ছা আমি নিচে স্ক্রিনে লিখে দেবো নি ঠিকানা, হাট হাজারে।
আর একটা নিচে, আর একটা নিচে হাটহাজারি, হাটহাজারি ভাই,
দর্শক স্ক্রিনে অলরেডি কিন্তু লিখে দিয়ে রাখছি, আপনারা বুঝতে পারবেন, লিখে দিয়ে দেবো।
একটা নিচে হাটহাজারি, একটা নিচে ওই বললাম তো আনোয়ারা, আনোয়ারা সরকার হাট, পাশে একটা ব্রিজ আছে, ব্রিজের পাশেই।
আচ্ছা আমি অ্যাড্রেস লিখে দেবো ইনশাল্লাহ। তাহলে কোথায় কোথায় কত পিস যাচ্ছে ভাই?
এক জায়গাতে হচ্ছে পাঁচ পিস, এক জায়গাতে হচ্ছে তিন পিস ভাই।
একটা যে বাচ্চা কাচ্চা দেখতেছি এই পাশে।
বাচ্চা এটা এই হাট থেকে কিনে দিলাম ওনাকে, এটা হাট থেকে আমাকে তিনি গরু হাট থেকে চালও তো দিতে পারি ভাই, হাট থেকে এই যে ছোট আনারা বাচ্চা পছন্দ করছে দিছি।
আচ্ছা ওই ভাই হাট থেকে পছন্দ করছে, হাট থেকে চাইলে দিতে পারবে। আচ্ছা দর্শক এই যে ছোট্ট বাচ্চা, এটা কি নেপালি?
জি নেপালি ভাই, নেপালি ভাই,
নেপালি বাচ্চা। আচ্ছা এটা মুন্ডি মনে হচ্ছে না তো?
মুন্ডি না ভাই, মুন্ডি না, মুন্ডি না, মুন্ডি না, মুন্ডি না ভাই, ওনারা যা যেটা পছন্দ করছে ওটাই দিছি আমি ভাই।
মুন্ডি না, মুন্ডি না দর্শক, মুন্ডি মনে করছিলাম। আচ্ছা এই এটা বয়স কেমন ভাই?
ওটা বয়স এই চার পাঁচ মাস হবে না, না ওই ধরেন তিন মাস সাড়ে তিন মাস।
চার পাঁচ মাস হবে না? তাহলে ওই যে আমরা একটা প্যাকেজ দিছিলাম, ওইটা প্যাকেজ ভেঙে দিলেন তাহলে?
ওই প্যাকেজেরই গরু ভাই। হ্যাঁ ভেঙে দিলাম ভাই, ওই প্যাকেজই ভেঙে দিলাম।
ভেঙে গেল তাহলে দর্শক, আট পিসের একটা প্যাকেজ দেওয়া ছিল, ওটা ভেঙে চুরে নিল।
হ্যাঁ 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 ভেঙে চুরে নিল ভাই।
ভাই শুরু করেন এদিক থেকে দেখা শুরু করি ভাই, এই সাইড থেকে।
দেখবেন? আরে ভাই আমরা গাড়ি তুলি সকলই দেখেন।
অবশ্যই একটা একটা করে দেখবো না, একটু সাইড করে দেখান তাহলেই হবে ভাই।
হ্যাঁ এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল, বয়স হ্যাঁ দশ থেকে সাড়ে দশ মাস।
এটা হলো শাহীওয়াল। আর এবার আছে বয়স তো আগের ভিডিওতে যদিও ছিল দশ থেকে সাড়ে দশ মাস, নতুন যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে বয়সটা বলে দিলাম।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটাই নেপাল গির, এটা নেপাল গির, এটা নেপালি গির, এটা নেপালি গির ভাই।
এটা এটা কি ভাই? নেপালি গির। দর্শক এই যে দেখেন এটা হলো নেপালি গির। আর সুফিয়ান ভাই গরু মানে একবারে শুকনো ফ্রেম,
ও ভাই আমার গরু শুকনো সবাই জানে।
সবাই জানে।
আর আমার আর একটা জিনিস, আমার কুরবানির ঈদ এই যে ভাই ওই মনে করো হাটহাজারি নিচে, কুরবানির ঈদ আমার চারটা গরু নিছিল, আবারও তিনটা নিছে উনি।
আচ্ছা যেখানে আপনার তিনটা গরু যাচ্ছে ওইখানে অলরেডি আগে দুইটা নিছিল।
হ্যাঁ ওখানে ও ভাই কুরবানি ঈদের সময় নিছে আমার কাছ থেকে, গরু ভালো হওয়ার জন্য নিছে।
আচ্ছা তার মানে রিপিট কাস্টমার।
উনি বলছে ভাই আপনার গরু ভালো, ওই জন্যই নিছে, ওইভাবে আসছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা এই কাস্টমারটা ওইভাবেই আসছে। আচ্ছা তাহলে পরেরটা কি ভাই? পরেরটা একটু লড়াই দেন, একটু এদিকে সরাই দেন।
পরটা শাহীওয়াল ভাই, এটা এটা দিব, এটা ভাই এটা শাহীওয়াল।
এটা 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 হলো শাহীওয়াল।
জি
আচ্ছা যাতা মানে জাসালা দেখতে পাচ্ছে দর্শক।
শাহীওয়াল ভাই, যাতে মানে এটা বলতে হবে না, আমার গরু যাতে মানে, আর হাড্ডি সার গরু এটা সবাই জানে।
আচ্ছা
আমার গরু, আমার গরু কি গরু বা মানুষ ভালো করে জানে, বলতে হয় না।
হাড্ডি সার গরু নাকি? আচ্ছা এটা কি ভাই? এটা এটাও শাহীওয়াল।
এটা শাহীওয়াল। জি ভাই
দর্শক দেখতে পাচ্ছেন এটা হলো যাতা মানে শাহীওয়াল। আর মনে আছে কি ভাই এই গরুটা নিয়ে আমরা একটু ডিবেট করছিলাম ভাই শাহীওয়াল না নেপাল গির?
শাহীওয়াল ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
কমেন্টে কিন্তু ভাই আমি দিচ্ছি, এটা নেপাল কইছে দর্শক।
দর্শক বলুক, বলছে হতে পারে, হতে পারে, হতে পারে, বলুক, নেন হতে পারে নেপালি।
দর্শক বললে তাহলে নেপালি ভাই ইনশাআল্লাহ। তাহলে এটাই হিসেবে ছাড়লাম।
নেন এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল, এটাও শাহীওয়াল, এটাও শাহীওয়াল, এটাও শাহীওয়াল, এটা চিহ্ন দিছি, ওই যে ভাই হাটহাজারি ভাইয়ের গরু চিহ্ন দিছি সবগুলো।
এটা শাহীওয়াল। আচ্ছা এটা শাহীওয়াল, হ্যাঁ এটা শাহীওয়াল। আচ্ছা লড়াই দেন একটু এদিকে সরাই দেন। এটাও শাহীওয়াল। হ্যাঁ, হাটহাজারী ভাই তিন গরুতে এ দেওয়া আছে, তিনটা গরু।
হ্যাঁ, ওই তিন তিন গরুতে চিহ্ন দেওয়া আছে ভাই, গাড়ির যেহেতু দিচ্ছি।
আচ্ছা, তাহলে এটা
এটা নেপাল গির বা হাট হাট থেকে নিয়ে যাওয়া হয়েছে, কমায় একটু দিছি ভাই, ওটা বলা যাবে না, বলতে নিষেধ বলছে উনি।
আর প্যাকেজ মূল্য যেটা ছিল ওখান থেকে তো কমাই নিছে নাকি? ভাঙে নিলেও কমাই দিছেন, বলতে নিষেধ করছে, তাহলে দাম বলা যাচ্ছে না,
হ্যাঁ, বলতে নিষেধ করছে ভাই, দাম বলা যাচ্ছে না। ইনশাল্লাহ প্যাকেজ মূল্য দিছি, তার চেয়ে একটু কমে দিছি আমি, ওটা মিথ্যা কথা বলবো না ভাই, কমে দিছি, কত দিয়ে দিছি সেটা বলবো না, সেটা বলবো না ভাই।
কমাই দিছেন। আচ্ছা প্যাকেজ, আচ্ছা কততে দিছেন সেটা বলবে না। আচ্ছা, তবে প্যাকেজটা দেখলেই বুঝতে কিছুটা আইডিয়া পাবে দর্শক।
অবশ্যই অবশ্যই পাবে ভাই,
চাইলে কিন্তু উপরে আই বাটনে প্যাকেজের ভিডিওটা অ্যাড করে দেবো, আপনারা আই বাটনে ক্লিক করে প্যাকেজের ভিডিও দেখতে পারেন।
হ্যাঁ অবশ্যই পাবে।
তাহলে ভাই গাড়িতে লোড দেন, গাড়িতে চলে আসছে নাকি?
হ্যাঁ, গাড়িতে লুট দেবো ভাই। হ্যাঁ, গাড়ি চলে আসছে ভাই।
আচ্ছা, গাড়িতে লোড দেওয়া শুরু করি আমরা ইনশাল্লাহ। দর্শক আমাদের সঙ্গে থাকবেন, পুরোটা ভিডিও দেখবেন, তারপরে ইনশাল্লাহ আরো কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করবো। গরু বাজার কিন্তু মোটামুটি এখন কমছে, এন্ড খুবই কম দামে কিন্তু এই গরুগুলো কালেক্ট করতে পারতেছে। দর্শক একটা একটা করে চলছে। সুফিয়ান ভাই যত্ন সহকারে তো বরাবরই পাঠান, এবারও রিকোয়েস্ট করবো যত্ন সহকারে।
জি ভাই, অবশ্যই ভাই, আমার যত্ন সব গরু, যারই গরু হোক ভাই, আমার দেখেন আমার গরু একাই উঠতেছে ভাই, দেখেন
একাই উঠতেছে। আচ্ছা, তাহলে এই গাড়িতে যাবে ভাই সব কটা ইনশাল্লাহ।
এ গাড়িতে চলে যাবে ভাই ইনশাল্লাহ ভাই।
দর্শক দেখেন সাইডে যেন দাগ না হয় এই জন্য কিন্তু খ্যার বেঁধে দিছে, আর নিচেও হিউজ পরিমাণে কিন্তু খ্যার দিছে।
খের খের বাধা দিছি ভাই। ভাই মা কিনে নেওয়ার পরও গরু আমারই গরু, যত্ন সহিত গরু যাবে, এটা এটা কোনো অবহেলা নাই আমার কাছে ভাই, যেভাবে।
একবার কিনে নিলেও আপনারই গরু যতক্ষণ না পৌঁছাইছে।
হ্যাঁ, তা আমার পাঁচ পিস গরুর টাকা ক্লিয়ার করে উনি দিছে, ওর টাকা ক্লিয়ার দিছে ভাই, এনারা।
আচ্ছা, টাকাও দিয়ে দিচ্ছে, তারপরেও যত্ন হবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, টাকা দিছে ভাই, যত্ন করে যাবে, অবশ্যই যাবে ভাই।
আচ্ছা দর্শক যারা এগুলা পারে তারা কিন্তু রিপিট নেয়, কারণ সিজন টাইম পার হবে আর গরু কিন্তু নিতে থাকবে। আর এই যে চলে আসছে একটা নেপাল গির, মার্শালের তাকানোর লুকটা দেখেন একটু, অসাধারণ লুক।
এই তুমি ওঠো,
উঠবে দর্শক, এইখানে একটা নেপালি গির, দুই নম্বর গরুটা ইনশাল্লাহ উঠবে। এই যে ইনশাল্লাহ প্রত্যেকটা গরু কিন্তু এখানে খুবই যত্ন সহকারে পাঠায় দেয়, কোনো প্রকার সমস্যা নাই। একটা গরু উঠছে এবং খুবই আমাদের অভিজ্ঞ ড্রাইভার আছে, রেগুলারই যায় এবং খুবই বিশ্বস্ত।
দেখেন ভাই।
আর যাদের গাড়ির প্রয়োজন ভাই নাম্বারটা বলে দেন তো, গাড়ির নাম্বারটা
Zero one nine one four four six nine seven zero eight.
zero one nine one four four six nine seven zero eight. কথায় যার লাগবে গাড়ি উত্তরবঙ্গ থেকে, সুফিয়ান ভাই কন্টিনিউয়াসলি তো আপনার যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে ফোন করবে, ওটা আমার চাচা হয়।
হ্যাঁ আপনার চাচা হয়।
হ্যাঁ, চাচা হয় আমার।
আচ্ছা, এক কথায় যে কোনো সময় যোগাযোগ করলে তো পাবে। আচ্ছা দর্শক, তারপর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, যারা গাড়ি লাগবে যোগাযোগ করে নিতে পারবেন।
শুধু বড়গুলো।
এই যে উঠতেছে দর্শক, চলে গেল তিন নাম্বারটা।
এই
আর আমরা এই ফাঁকে দেখবো এটা হলো চার নাম্বার দর্শক। আর চলে গেল দর্শক চার নাম্বার গরুটা উপরে উঠে গেল। আর একটা গরু উঠলে এটা এক ভাই একটা ক্লিয়ার হবে নাকি ভাই?
জি ভাই, জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পরে নামবে ভাই, এটা আনোয়ারা সরকার হাট।
তাহলে এটা হলো পরে নামতেছে, এই জন্য আগে দিয়ে রাখছেন। আচ্ছা, অনেকেই তো বিশেষ সরকার হাট বা আনোয়ারা, যাই হোক নিচে যদি লিখে দিয়ে রাখবো অ্যাড্রেসটা।
জি,
আর ওই দুটা গরু তো ভাই কয়েকদিন আগে নেওয়া দেখছিলাম, ওই যে একদিন লাইভ করতেছিলাম ওই দিন,
কোন দুটো? হ্যাঁ, ওইটা উনি উনি হলে আজ থেকে ধরে পনেরো দিন মনে হবে, টাকাও দিয়ে রাখছে।
টাকাও দিয়ে রাখছে ওখানে। আচ্ছা, মোটামুটি বায়না করে রাখছে।
উনি বললো আমার খামার খামারটা একটু ক্লিয়ার হয়নি, তুমি না কয়েকদিন রাখো। রাখছিলাম আমি গরু, রাখছি।
আচ্ছা রাখছেন, আবার আজকে শেয়ারে গাড়ি পায় ফায়দাও হয়েছে ওনার, একটু গাড়ি ভাড়া কম লাগতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, সমস্যা নাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আর এই যে একটা যাচ্ছে দর্শক, গরু কিন্তু বড় বড় গরু, বড় বড় ইনশাল্লাহ, প্রত্যেকটা গরু হাতে পায়ে লম্বা চড়া।
গরু বললাম তো দেখতে হবে না, কি করবা? এটাও দিবা, পাঁচটায় দিবা?
এই যে দর্শক উঠাই দিচ্ছে ইনশাল্লাহ।
ভাই এটা কি পাঁচ নাম্বার?
জি ভাই পাঁচ নম্বর ভাই, ইনশাল্লাহ উঠে গেল ভাই।
পাঁচ নাম্বার উঠে গেল। তাহলে এই পাঁচটা চলে যাচ্ছে একজনের।
এই পাঁচটা একজনের ভাই, দড়ি সুন্দরভাবে দড়ি দাও।
মাশাআল্লাহ দর্শক, এই পাঁচটা হলো একজনের ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক চলে গেল ছয় নাম্বারটা। আর প্রত্যেকটা গরুতে কিন্তু খুবই ভদ্র,
হ্যাঁ ভাই, ছয় নম্বর না, এটা ওই যে ভাই হাট হাজারি লোকের তিন পিস, তিন পিস, হ্যাঁ তিন পিস, তিন পিস, তিন পিস, তিন পিস।
আট হাজার মানে বাকি তিনটা যেটা, হ্যাঁ উপরে গেল পাঁচটা, আর গুনতিতে ছয়, আর হলো একজনের। এই দেখেন গরুতে কিন্তু চিহ্ন দিয়ে দিচ্ছে, মার্ক করে দিচ্ছে, পলাথিন করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না চিহ্নতে না দিলে এখানে গরু যাচ্ছে, এখানে চিনবে কেমন করে, ওই জন্য চিহ্ন চিহ্ন দিতে রাখছি।
চিনবে কেমন করে না? আচ্ছা চিহ্ন দিয়ে দিয়ে রাখছে।
ওটা নিয়ে আসো।
আচ্ছা তাহলে এটা হলো ওই ভাইয়ের এক নাম্বার, আর এটা দুই নাম্বার।
হ্যাঁ এক নম্বর ওটা, ওটা ওটা আগে ধর।
এই গরু দেখি একটু, এটা হলো দুই নাম্বার দর্শক। এই যে দর্শক এই যে গরু কিন্তু চলতেছে এখন পর্যন্ত সাজানো। আর এই গরুটা তো হাট থেকে কালেক্ট করে নিছিল না ওনাদের, ওনারাই নিজেরাই ইয়ে করছে থেকে।
হ্যাঁ হ্যাঁ হাট থেকে, হাট থেকে ভাই। হ্যাঁ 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 দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, ওখানে দিবা তো দাও, দাও।
দর্শক এই যে উঠতেছে ইনশাল্লাহ। আর একটা গরু আছে ভাই। তাইলে দর্শক মোট যে আট পিস গরু ছিল এটা কিন্তু অলরেডি আরেকটা উঠলেই হয়ে যাবে। আর সব যত্ন সহকারে কিন্তু তুলতেছে। আর দেখেন দুধের বাচ্চা, দুধের যেরকম চয়েস আর কি ওনাদের।
এটা কিন্তু দুধের বাচ্চা, বুঝতে বুঝতে পারছেন, দুধের বাচ্চা। ওর কাছে চয়েস করে নিছে, আমি কি করবো ভাই?
আচ্ছা তাইলে যে যে যেরকম চয়েস করে। আর প্রত্যেকটা কথা চিহ্ন দিয়ে দিচ্ছেন তো ভাই এই তিনটাতে
অবশ্যই চিহ্ন দিয়ে দিছি আমি, অবশ্যই। এই যে দেখেন, আমি আমি চিহ্ন দেখাচ্ছি, এই যে দেখেন এখানে লেখা আছে ওনার নাম।
লেখা আছে কাগজের ভিতরে।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন কাগজের ভিতরে লিখে রাখছি, বুঝতে পারছেন?
আচ্ছা দর্শক তাইলে বাকিগুলো আপনাদেরকে সঙ্গে নেই, একদম শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। দর্শক লাস্ট গরুটা উঠতেছে ইনশাআল্লাহ। আপনারা কিন্তু লং টাইম ধরে আমাদের সঙ্গে ছিলেন। আর এই যে দেখেন শেষ পর্যন্ত কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম গরুটা ওঠানোর কাহিনী। ফাইনালি কমপ্লিট দর্শক, ফাইনালি কমপ্লিট। যে কয়টা গরু যাওয়ার কথা ছিল সব কয়টাই চলে গেল। এই যে চলে যাচ্ছে মাশাআল্লাহ। আর আপনারা কিন্তু বেশ কিছু সময় ধরে আমাদের সঙ্গে থাকতেন, দেখলেন যে গরুগুলো কিভাবে তোলা হয় আর কোথায় যাচ্ছে, সম্পূর্ণ তথ্যটুকু দিয়ে রাখলাম। সুফিয়ান ভাই, যদি আমাদের অন্যান্য যে দর্শকগুলো আছে
জি ভাই, নিতে চাইলে অবশ্যই পাবে ইনশাল্লাহ।
যোগাযোগ নাম্বার, ফার্মের ঠিকানা সব ব্যবস্থা করবেন।
ঠিকানা সব আছে আমার, ঠিকানা আমার সব, এক টাকা কোনো মারের চিন্তা নাই ভাই ইনশাল্লাহ।
এই সেটা তো দেখতেছি ভাই। নাম্বারটা বলেন ভাই।
Zero one nine double five four six double two eight one.
Zero nine double five four six double two eight one, imo WhatsApp number.
হ্যাঁ জি ভাই,
আর ফার্মের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, আর সাদিয়া এগ্রো ফার্ম, পাঁচবিবি থেকে তিন কিলো
হ্যাঁ পাঁচ বিবি থেকে তিন কিলো। আর আমার খামারটা সব সাদিয়া এগ্রো, সবাই তো জানে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা কোনো টাকার মারের চিন্তা নেই ভাই।
ওকে দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।